আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আল্লাহর ইচ্ছায় গতকালকে আমরা শাহজাহানপুর থেকে, ঢাকা শাহজাহানপুর থেকে আমরা বিক্রমপুর হযরত মানিক শাহ রহমতুল্লাহি তাআলার মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা হওয়ার পরে আমরা জিয়ারত করছি। আলহামদুলিল্লাহ, রাতকে আমরা সেখানেই অতিবাহিত করেছি। অতঃপর ফজরের নামাজের পর এই স্নিগ্ধতায়, শীতের এই মৌসুমে কুয়াশাচ্ছন্ন একটি মাঠের মধ্যে আমরা এসেছি। আমরা একটি মদিনার স্মরণে একটা নাতে রাসূল আমাদের হুজুরকে বলবো যে হুজুর যেন একটু মদিনার স্বরে কিছু গায়। হুজুর, কিছু একটু শুরু করেন।
আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা জিকির করে।
সবাই, সবাই।
আমার
অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। সবাই, সবাই।
ওই মদিনা যাব কবে,
মন মানে না রে।
হায় হায়, ওই মদিনা যাব কবে,
মন মানে না রে।
রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি
হাত রে, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
আমার
অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে।
হায় হায়,
মদিনা মদিনা বলে জিকির করি রে।
হায় হায়, ওই মদিনায় যাব কবে, মন মানে না রে। হায় হায়,
ওই মদিনা যাব কেমন, মন মানে না রে।
রসুল তুমি শোনো গো
আমার ফরিয়াদ, রসুল তুমি শোনো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত রে, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
আমার
অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে।
যে গিয়েছে একবার
সোনার মদিনায়, একবার সোনার মদিনায়,
আরে যে গিয়েছে তার তো কোনো আর কোনো
দুঃখ রইল না রে,
তার তো কোনো আর কোনো
দুঃখ রইল না।
আমার অন্তর জুড়ে মদিনায় আছে
রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে।
হায় হায়।
মদিনা মদিনা বলে জিকির করি রে।
ওই মদিনায় যাব কবে, মন মানে না রে।
আল্লাহু আকবার।
হায় হায়, ওই মদিনায় যাব কবে, না রে।
মন মানে
এই মদিনা মদিনা বলে জিকির করে রে।
হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইরা, আশিকে রাসূলদের হৃদয়ের খোরাক হচ্ছে মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অলিয়া উলিয়ার মাজারে যাওয়ার পাশাপাশি অতি শীঘ্র যেন এই মদিনা পর্যন্ত আমাদেরকে যেন নিয়ে যায়, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক। আমরা চাই আমাদের এই কাফেলা বিভিন্ন অলিয়া উলিয়ার মাজারে যাওয়ার পাশাপাশি আল্লাহ যেন ওই মদিনা শরীফের মধ্যে হাজিরি দেওয়ার তৌফিকও আমাদেরকে দান করেন।
আমিন, আমিন, আমিন।
অবশ্যই আশিকে রাসূলের হৃদয়ের মধ্যে ওই মদিনার ধ্যান, মদিনার খেয়াল সব সময় আছে। আর আমাদের হুজুর মাশাআল্লাহ মদিনার খুশবু পাক দরবার শরীফের পীর সাহেব হুজুরও আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।